এই ওয়েদারে সানব্লক আমাদের স্কিনের জন্য খুবই প্রয়োজন, আর তাই আমাদের উচিত একটা ভালো মানের সানব্লক আমাদের স্কিনের জন্য চুজ করা। বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আরও একটা ভালো মানের সানব্লক হলো এই ভ্যালেন্সিয়া জিওর ন্যাচারাল প্লাস সানব্লকটা। এটা সম্পূর্ণ এসপিএফ ফিফটি এবং পিএ প্লাস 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 সমৃদ্ধ একটা সানব্লক। এতে আছে কোলাজেন। এটা সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে আমাদের স্কিনকে হাইলি সান প্রোটেক্ট করে এবং এটা স্কিনকে ময়শ্চারাইজ করে। এটা সম্পূর্ণ কোরিয়ান একটা সানব্লক। এই ক্রিমটা সম্পূর্ণ লাইট ক্রিমি টেক্সচার বেস, তাই যে কোনো স্কিনেই ইজিলি অ্যাবজর্ব হয়ে যায়। অল টাইপ স্কিনেই সুইটেবল, এটাতে কোনো রকমের সাইড ইফেক্ট নেই। এটা আপনারা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। আর সানব্লক অবশ্যই সবারই ব্যবহার করা উচিত। ঘরে কিংবা বাইরে যেখানেই থাকুন না কেন সানব্লক ব্যবহার করা ম্যান্ডেটরি। স্কিনকে প্রোটেক্ট রাখতে সানব্লক একটা বেস্ট প্রোটেক্টর হিসেবে কাজ করে। যারা অনেক বেশি চুলার সংস্পর্শে যান তারা অবশ্যই চুলার পাশে যাওয়ার আগে সানক্রিম ব্যবহার করে নেবেন। সানব্লক ব্যবহার করলে ডার্ক স্পট, রিঙ্কেলস, ছোপ ছোপ দাগ সহ এই ধরনের বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তাই আমাদের উচিত ডেলি বেসিসে স্কিন কেয়ারে সানব্লক ব্যবহার করা।
তো আপনারা যারা বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে বেস্ট মানের একটা সানব্লক চান, তাদের জন্য এই কোলাজেন সমৃদ্ধ ন্যাচারাল প্লাস সানব্লকটা বেস্ট একটা সানব্লক হবে। তাই অর্ডার করতে এখনই ইনবক্স করে ফেলুন স্ক্রিনে দেওয়া নম্বর অথবা পেজ থেকে এই ভ্যালেন্সিয়া জিওর ন্যাচারাল প্লাস সানব্লকটি।